আছে আল্লাহ। আল্লাহ তাআলা তুমি যদি দয়া না করো কে আমাদের দয়া করবে? তুমি যদি আমাদের উপরে রহমত না করো কে আমাদের উপরে রহমত করবে? তুমি যদি আমাদের উপরে বৃষ্টি নাজিল না করো কে নাজিল করবে? তুমি কোরআনে কারীমের মধ্যে বলেছো বৃষ্টি যদি আমি উঠিয়ে নিই আর মাটির লেয়ার গুলো যদি আমি নামিয়ে দিই, তোমাদের মধ্যে কে আছে তোমাদের বৃষ্টি দেবে? আল্লাহ আমরা স্বীকার করি, কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি আম্মান ইয়ামলিকুস সামা ওয়া মান ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া মান ইউদাব্বিরুল আমরা ফাসায়াকুলুনা আল্লাহ। আল্লাহ সব কিছুর মালিক তুমি, কষ্ট দেওয়ার মালিকও তুমি, শান্তি দেওয়ার মালিকও তুমি। তুমি যদি আমাদের উপরে রহমত নাজিল করো কারোর কাছে তোমাকে কৈফিয়ত দেওয়া লাগবে না। আল্লাহ তাআলা তুমি কোরআনে বলেছো লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তুমি বলেছো রাসূলুস সামা আলাইহি, বান্দা যদি তওবা করে ইস্তিগফার করে ঈমান আনে রহমতের বাড়ি দ্বারা নাজিল করব, বরকতের সব দরজা তুমি খুলে দিতে চেয়েছো আল্লাহ। আমরা জানি এই গ্রামে আমরা এই কয়জন লোক না, সব মানুষের আসার প্রয়োজন ছিল আল্লাহ। আল্লাহ তাআলা ওই ভাইদের অপরাধের কারণে তুমি আমাদের শাস্তি দিও না। আল্লাহ তাআলা আমাদের সঙ্গে মা এবং বোনেরা হাত তুলেছেন আল্লাহ, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা হাত তুলেছে আল্লাহ, দাড়ি পাকা তোমার মুরব্বীরা হাত তুলেছেন আল্লাহ। নবীজি বলেছেন দাড়ি পাকা মুরব্বীগুলো যখন কাঁদে তুমি নাকি লজ্জা পাও আল্লাহ। আল্লাহ তাআলা তুমি আমাদের উপরে এত রাগান্বিত হও না, তুমি আমাদের উপরে এত গুসা করো না আল্লাহ, তুমি আমাদের উপরে অভিমান করো না আল্লাহ। আল্লাহ তাআলা তুমি যদি অভিমান করো, রাগান্বিত হও, গুসা করো, আমাদের যাওয়ার কোনো জায়গা নেই আল্লাহ। ও আল্লাহ আমাদের গুনার দিকে না তাকিয়ে, আমাদের অপরাধের দিকে না তাকিয়ে, আল্লাহ তাআলা আমাদের অন্যায়ের দিকে না তাকিয়ে, আমাদের জুলুমের দিকে না তাকিয়ে আল্লাহ তাআলা তোমার রহমতের বাড়ি দ্বারা বৃষ্টিগুলো আমাদের উপরে নাজিল করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা তোমার দয়া, তোমার রহমত আল্লাহ তাআলা তোমার রাগের চাইতে অনেক বেশি আল্লাহ। আল্লাহ তাআলা রহমতকে একশো ভাগ করে পৃথিবীর মানুষের মাঝখানে এক ভাগ তুমি ছেড়ে দিয়েছো আল্লাহ, আর নিরানব্বই ভাগ তোমার কাছে রেখে দিয়েছো আল্লাহ। তুমি যদি তোমার বান্দার জন্য রহমত নাজিল করো কারোর কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না আল্লাহ। আল্লাহ তাআলা তুমি আমাদের দিকে তাকাও, আল্লাহুম্মা আগিসনা আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা। ইয়া আল্লাহ, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান, ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ তাআলা, তুমি আমাদের জন্য একমাত্র যথেষ্ট প্রভু, তুমি আমাদের একমাত্র মালিক, তুমি আমাদের একমাত্র প্রভু আল্লাহ। আল্লাহ তাআলা, তোমার কাছে ভিক্ষা চাই, তুমি আমাদের উপরে তোমার রহমতের বৃষ্টি নাজিল করো আল্লাহ। আল্লাহ তাআলা, আমাদের গজবের আমাদের আযাব দ্বারা ধ্বংস করে দিও না, আমাদের গজব দ্বারা তুমি।